Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে আওয়ামী লীগের বেশে। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে আওয়ামী লীগের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। Biplob Mane Jibon Deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।